তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বেশি ভালোও নেই আবার বেশি খারাপও নেই, দুইটাই গড়ে আছে। যাই হোক, দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে পড়ছি। আর মা বাবা তো নেই বাসায়, আমি আর অঙ্কন বাসায়। অঙ্কনের বাবার কাকা অফিসে চলে গেছে। রান্না বান্না বাসাটা একবারে ফাঁকা। অঙ্কনেরও মন ভালো না, দাদু দিদি বাড়িতে চলে গেছে। ওর দাদু দিদি ছাড়া ভালোই লাগে না। বললাম আর কয়দিন পরে তো আমরা বাড়ি যাব, আবার পরীক্ষা শেষ হলে আবার কতদিন থেকে আসতে পারবো, তাই না? তখন আর মন ভালো হয়। যাই হোক, আজকে রান্না করবো হলো মূলা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সাথে একটা চচ্চড়ি, আর এটা দিয়ে একটা লাউয়ের তরকারি, আর অল্প একটু ডিমের তরকারি অঙ্কনের জন্য। এই পাশে আমার সব কিছু কাটা হয়ে গেছে, গেছে লাউটাও কেটে নিছি, চচ্চড়ির সবজিটা, আর এই যে ডিমগুলো সিদ্ধ ছুলে নিছি, আলুগুলোও ধুয়ে নিছি, এনে একে একে রান্না করে করে নুন। আর পাশে এই যে লাউ দিয়ে মাছ আর চচ্চড়ির ছোটো মাছ মানে ধুয়ে পরিষ্কার করে নুন, তার একে একে রান্নাটা করে নই। তো এই পাশে ছোটো মলা মাছটি ভাজি করে নিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, এটি ভাজি হয়ে গেছে গা। তো এই পাশে সবজিটাও দিয়ে দিচ্ছি একে সব কিছু দিয়ে। আর এই পাশে আছে শুক্তর মাছ, 4 পিস ভাজি করে নিছি, এটিও হয়ে গেছে ভাজি। আমার রান্না বান্না করা শেষ। এই যে লাউ দিয়া মাছ দিয়ে শুক্তো রান্না করছি, এটা মাছ রুই মাছ দিয়ে শুক্তো, আর পাশে ডিমের তরকারি, আর এ পাশে মলা মাছের চচ্চড়ি। তো আমার আজকে রান্না বান্না নেই।
যাই হোক, দুপুরে খাইতে চলে আসছি। রান্না হয়েছে লাউ দিয়ে মাছ দিয়া, বেশ সুস্বাদু খাবার। ডিমের তরকারি আছে, ছোটো মাছের চচ্চড়ি আছে। মা বাবা অনেকদিন বাসায় ছিল, চলে গেছে বাড়িতে, ধান কাটা আছে। আর অপু অফিসে, মিতা তো বাবার বাড়ি। অনেক ইনফরমেশন বললাম, আরো বলবো, খাই আর বলি। আর রুচি বাড়ে মুখে না?
বয়স হলে জানি না,
হ্যাঁ না রুচি কম নেই।
আমি জানি রুচি কমে, কিন্তু আমার বাড়ছে, তোমারও বাড়ছে।
আমাকে তো মধ্যম বয়স, এরপর যে কমবো আর আর বাড়বো না।
একবারে জমগালো তো অনেক রোজন রুচি আইব, কেউ খাবারও দিব না, মন চাইলেও দিব না।
একবার না
এখন মন চাইলে যেমন কিনা পারি,
একবারে নেতে যাম গা।
ওই পোশাকটা ওই খাওয়াটা কালো
আমার ভগবানের ব্যবহার নিয়মই ভাল লাগে, খালি এটা নিয়ম ভাল লাগে না।
ঘুরে
ভগবান এত বুঝদার মানুষে এরকম অবুঝ মানুষের নাগাল, অবুঝ মানুষের নাগাল না, অবুঝ দেবতার নাগাল কামটা করল।
কেমন।
স্বার্থপরের না গালি কথা কই, মানুষ তো স্বার্থপরই না। ছোটবেলায় মনে করো যে বাচ্চা গো মা বাপের দরকার আছে না, শেষ বয়সেও তো মা বাপের দরকার আছে, বুঝলে? তো এমনি হিসাব করলে তাও মা বাপ মরতই না, না
এমনি হিসাব করলে মানুষের জায়গা হয়তো পৃথিবীতে।
তার নাকি এমনি করছে না। বুড়া বয়সে যখন অসুস্থ হয়ে যাবো তখন মা বাপ থাকলে টনটনা থাকতাম, এই রে বুড়ে হইতাম তাই কিছে, তাও মা বাপের হাত ধরে আটলে শরীরে একটা শক্তি এনার্জি এই তো আলাদা।
তুমি বুড়াইবে, তোমার মা বাপ বুড়াইব না।
হ্যাঁ,
সবচেয়ে ভালো অসুস্থ হইলেও জানি একটু শরীরটা ভেঙ্গে না পড়ে, সুস্থ আইটা পেয়ে চইলে জানি খেয়ে টেয়ে
খালি স্ট্রোক করে জানি মরে যাবে, টাস করে একবারে।
ঘরে না পড়ি, এটাই ভগবান এটা যে আমি বুড়া বসে
আইয়া যাবেন না, মই দরজাটা খুলুম, খালুম না খালি ঘুরেন খেকম, ও মঞ্জু আমার বুকে ব্যথা, তুমি তাড়াতাড়ি এক গ্লাস জল নিয়ে আসো, জলটা খাওয়ারও টাইম পাব না, অক্কাত।
আমি ভগবান সবসময় ভগবান আমি জানি ঘরে না
এত বড় সৌভাগ্য আমাকে নেই যে টাস করে মরে যাম গা।
না, আমি সব সময় এই চিন্তাটা করি যে ভগবান ঘরে ফালে দেখো না, কিন্তু বিপদে ফালে রেখো না, আমারও বিপদে রেখো না। আর মানে এইটা চইলে খেয়ে অসুস্থ যেন না পড়ে থাকে।
আমার মাঝে মাঝে ওই যে দেওয়া না, ওই যদি বুকে ব্যথা হয় কেমন করলাম না, আমার যখন বেদনা ওঠে তখন কি যে কই ভগবান এই বানটা আন দিলে দিলে বান ভগবান আর একটু আর একটু, অমনি বেদনা কমে যায়। যখন আমি কই যে একটু চেতিয়ে বেদনা দেও, বেদনা ওই সময় কমে যায়।
ওটা গ্যাসের বেদনা।
ও বেদনা না ভালো
দিল কি?
উতারি গলায় নিয়ে বাপে দেখছো না, বাপে থাকে হইলো বেতে আর মায় থাকে মামার বাড়ি।
ও হো, উনছে উনছে উনছে।
মামার বাড়ি উতারি গলায় নিয়ে যায়, আর মায় তো দেখে গান দে, তো তো কেমনে কি হইলো তোর বাপে কেমনে মরলো? আবার মরে আবার বেতে আহে যে মামাকে বেতে কোনে আইলাম, আর বাপে কান্দে তোর মার কেমনে কি হইলো কেমনে মরলো? কয় হালাই দিল কি রে, মা ও কান্দে বাপে ও কান্দে, জিনিসটা দিল কি?
তা মাই নগে এলো না।
মা কয় যে, ও কয় যে আমি যাই, তোমরা যে ওর মামাই কয় যে চলা মোলা নিয়ে আইবেন, তুই যাইতে থাক। জীবনে এখন পর্যন্ত কষ্ট কি জিনিস দেখি নাই, কষ্ট দেখা না বললো সামনে, কষ্টের দিন সামনে পড়ে রয়েছে, সুখের দিন চলে গেল।
যদি এই বেলে কাটতো যে পর্যন্ত বেঁচে থাকতাম, কষ্ট যেন না সয়ে পারতো।
আহারে, কষ্ট অবশ্য তো সহজে শুয়ে হারবো না,
খাওয়া কষ্ট, অসুখের কষ্ট, এই নাই তো বড় কষ্ট।
শরীরের অসুখ বিসুখের কথা কই হারি না, অসুখ বিসুখ হবে, অসুখ বিসুখ ছাড়া তো আর জীবন মানে শরীর যত বয়স বাড়বো তত শরীরের শক্তি কমে আইবো না, অসুখ বিসুখ তো হইবই, কিন্তু কষ্ট এত সহজে ধারের কাছে আসতে পারবে না।
আমি জানি না কখন কার কোন দিন কি হয় না হয়, তো বলা যায় না প্রশংসা করে।
ভগবান তো প্রতিদিনের কথা কই না,
হ্যাঁ কও, কথা কইতে থাকো, কষ্ট যেন না হে।
না কষ্ট না এখানে আমি কই না, আমি তো ভগবান কই যে যা মন চায় তাই দেও, ওই জন্য কষ্ট দেয় না। কমল হৃদয় আমাদের। ডিমের তরকারি নিয়েছি, চচ্চড়িটাও বেশ স্বাদ হয়েছে। লাউ দিয়ে যে মাছ রেঁধেছে সেটা যে স্বাদ হয়েছে কি আর বলবো। আপনাদের তো আমি যা বলবো তাই শুনবেন, আমার মুখে খুবই স্বাদ লেগেছে। এখন আপনারা তো আর খেয়ে টেস্ট করতে পারবেন না, আপনাদের নিমন্ত্রণ রইল, আসবেন এক সময়, শীতের মৌসুম চলতেছে, দেশি লাউ দিয়ে মাছ রান্না করে খাওয়াবো। শোল মাছ পাইলে তো সেই তো চিংড়ি মাছও ভালোই যায়, খারাপ যায় না। যাই হোক, আসেন, ভগবান যা জোটায় তাই খাওয়াবো। আগে তো বলা যায় না কি হইব, যেদিন আইবেন একদিন আবার এমন হয়ে হারে যে বাসায়ও না থাকা হারে,
আমরা তো দুদিন পর পর জায়গায় শেষ করে নাও।
বাড়ি যায়, তাই না? তাহলে তো হ্যাঁ খেন ওই খেন, আবার আপনার ওইটু কথা মানে কেন। জাদু জানে জাদু জানে গো আমার বন্ধু মহা জাদু জানে।
ওইসে জাদু জানে,
কেরা জানে?
তোমার বন্ধু
পাগল জানে।
আমার বন্ধু কেরা?
একসাথে জান্নাকে চলো, বসো, উঠো।
আপনারাই তো আমার বন্ধু, তাই না? কাজের কথা বাদ দিয়ে কাজের কথা বলি। এই যে মনে করেন যে পৃথিবীতে এত নানান ধরনের পশু পাখি, এত প্রাণী জগৎ তৈরি করে দিছে উপরওয়ালায়, ঠিক আছে? এই প্রাণী জগতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং খতরনাক প্রাণী
মানুষ
মানুষ।
বাঘ
বাঘ না?
প্রাণী বাঘ না, মানুষই মানুষের খেলায়।
কেরা কইছে? না,
মানুষরা মানুষ মারামারি করে তো, এর চেয়ে আর খতরনাক আর কি আছে?
আমি তোর একটা কথা কই,
কৌয়া।
মানুষের যে ব্রেন না,
হুম
ব্রেনের একটা আইকিউ লেভেল আছে, বুঝছস? ওই যে দাবা কই বানছে কথাটা আগে হন।
হুম কও।
এই আইকিউ লেভেল সমান সমান না হইলে তাদের সাথে কথা বলতে হয় না, ঠিক আছে? তাহলে কি হয় জানো, কথার মধ্যে ব্যাঘাত ঘটে। তুই হলো পোলাপান মানুষ, তোর আইকিউ লেভেল এখনো খুবই নিচে আছে। যখন খুব হাই হইব তখন হাই লেভেলের লোকের সাথে কথা বলবি, ওই লেভেলের কথা বলবি, তুই তোর লেভেলের কথা বলবি। খেলাধুলার ব্যাপারে মানে এটা তোমারে কিন্তু আমি অপমান করতেছি না, জাস্ট এটা ন্যাচারালি। আমি যখন তোমার সমবয়সী ছিলাম তখন আমার আইকিউ কিন্তু তোমার মতো ছিল, তখন আমি কিন্তু এই মনে করো যে বড়দের সাথে যে বড় বড় কথা বলতাম না। হ্যাঁ, আবার যখন তুমি লেভেলে এগুলা আস্তে আস্তে বয়স যাইব, জ্ঞান বাড়বো, লেভেল উঁচা মাপের হইব, তখন তুমি এই ধরনের কথাবার্তা বলবা, ঠিক আছে লক্ষ্মী সোনা? দাবা খেলো, আমি আমার কাজ করি। যাই হোক, এখন মনে করেন এই যে পশু পাখি টাকি সব কিছু বানাইছে, বাঘ টাক, এই যে অঙ্কনের কথা কিন্তু ঠিক আছে, বাঘ হলো সবচেয়ে খতরনাক, ওর দিক দিয়েও ঠিকই বলছে। বাঘ তো হিংস্র, মানুষের ধরে খায়, মানুষ তার মানুষে খায় না, কিন্তু মানুষে না খাইলে কেউ মানুষ পৃথিবীটা রেখে হেলাইতেছে। পৃথিবী বানিয়ে দিছে আমাদের থাকার জন্য, বসবাসের জন্য, কিন্তু এই পৃথিবীর যত ধরনের ক্ষতিকর জিনিস কেরা করতেছে? কোনো পশু পাখি করতেছে?
মানুষ
মানুষ করতেছে। আজকে বায়ুমণ্ডল দূষিত মানুষের জন্য, এত সবকিছু এই পৃথিবীতে থাকা যাইতেছে না, স্তর যে আছিল ওগুলো নষ্ট হয়ে যাইতেছে সব মানুষের জন্য। কি যে আকাঙ্ক্ষা, এটা খামু ওইটা খামু ওইটা পামু, পৃথিবী খামু, চন্দ্র নক্ষত্র গ্রহ খামু, ইউনিভার্সাল খামু, এগুলা থেকে মহাজগৎ খামু, সব খামু। মানুষের খালি খাই খাই, মানুষের খিদে মিটে না, তাও আবার রুচির ট্যাবলেট খাই। হায় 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 রে। যাই হোক, আমি বললাম দেখবেন চিন্তা ভাবনা করে, এই যে এত জ্ঞানী জ্ঞানী কথাবার্তা কই, এত লেখাপড়া করে, এত জ্ঞানী হইয়ে, এত জজ ব্যারিস্টার হইয়ে, এত বড় বড় বিজ্ঞানী হইয়ে কি লাভ হইতাছে? শেষমেশ আলটিমেটাম তো ধ্বংস আমরাই করতেছি। অন্য কোনো প্রাণী লেখাপড়াও করে না, ওরা এত জ্ঞানীও না, ওরা ঢোলও পিটায় না যে আমরা শ্রেষ্ঠ, পৃথিবীর বুকে আমরাই সবচেয়ে শ্রেষ্ঠ। ধর্ম কইও ওদের কোনো ধর্মও নাই, ওদের কোনো কিছু নাই, ওদের কোনো জ্ঞান নেই, ওদের কিচ্ছু লাগে না, অথচ ওরা মহান। আমি মনে করি ওরা মহান, আমরা মহান না। আর আমরা খালি পেশাল পারি, আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী মানুষ, আমরা মহান, আমরা অমুকের শ্রেষ্ঠ তুমুকের শ্রেষ্ঠ, আর আমরা করতেছি খালি সব খতরনাক কাজ কাম, সব ধ্বংসাত্মক কাজ কাম করতেছি।
ধ্বংস।
এই শ্রেষ্ঠত্বের কোনো মানে নাই ভাই। এরকম শ্রেষ্ঠ হওয়ার চেয়ে জিরো থাকা ভালো। জিরো, একদম জিরো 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 zero zero. এত শ্রেষ্ঠ হইবার গেলে একদম বিনাশ করে হালাইবেন সব কিছু।
কথাগুলো অন্যরকম করে কইতাছি, খুব খারাপ লাগতে পারে, কিন্তু একবার ঠান্ডা মাথায় নিজেরা চিন্তা করে দেখবেন যে এই পৃথিবীতে কোনো গরু দ্বারা কোনো ক্ষতি হয়েছে। হ্যাঁ কবেন গুতা মুতা দিছে, আরে ভাই ওর তো লেখাপড়া নাই, ও দু একটা গুতা দিয়েই হারে, ঠিক আছে।
মানুষ শিক্ষিত হয় তো মানুষরা মানুষ মারে।
আর আপনি যদি এত পইরে নিয়ে মানুষের গুতা দিবার যান তখন কেমন হইব? ওর কোনো ধর্ম টর্ম বই পড়ে নাই, পণ্ডিত নাই, ঠাকুর নাই, কেউ পূজা বেল করায় নাই, একটু জ্ঞান বুদ্ধি কম, ও একটা গুতা দিয়েই হারে। এটা তো আপনি রে আমি এত জ্ঞানী হয়ে যদি গুতে দিবার যাই আরেকজনকে, তাহলে এটা কেমন লেভেলের করে? কথা হইলো যে ওরা তো গোবর দিবেনছে, জৈব সার হইবেনছে, আর আপনি যেটা দিবেনছেন আমি যেটা দিবেনছি এটা কি হইবেনছে একবার চিন্তা করেন। এত জ্ঞান দিয়ে কি করুম, এত জ্ঞান নিয়ে। আবার ধরেন যে ওরা আল ভাই আগে আল বাইছে, এখন নয় আপনারা বিজ্ঞানীরা এত যন্ত্রপাতি বের করে ই করছেন, এত বড়াই করেন যে আমরা পৃথিবীতে ডেভেলপ করে একখানে ওখানে নিয়েছি। ওখানে একখানে আনার আগে যে ওদের কত অবদান আছিল, এই জমি হাই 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 এমনিই চাষ হয়েছে, এমনি চাষ হয় নাই। তখন তো প্রকৃতির উপরে নির্ভরশীল ছিল, এখনও মানুষ প্রকৃতির উপরে নির্ভরশীল, কিন্তু সেটা মানে এখানে আমি যদি বলি যে বিজ্ঞানের অবদান নাই তাহলে ভুল হইব। বিজ্ঞানের অবদান অবশ্যই আছে, কিন্তু সেইগুলা কি অবদান আছে কোন? হাজার বছর আগেও মানুষ যারা একটু গাছপালার ছাল বাকলা খাইছে অমনি সুস্থ হয়ে গেছে গা, অনেক দিন পর্যন্ত বেঁচে থাকছে, এরকম অনেক প্রমাণ আছে। এখন মানুষ তো বেশি দিন বেঁচে থাকে না, তার কারণ কি? এই যে আমি অল্পতেই ধান ফলি বেঁচে ফেলছি, ইউরিয়া সার মার নিয়ে আইছি, এই সারের যে ফলনের যে খাবারগুলো তৈরি হয় এগুলো টোটালি আলটিমেট আমাদেরই ক্ষতি করতেছে, এগুলো তো আর ওই অন্য কারো ক্ষতি করতেছে না। আবার এই ক্ষতিকারক জিনিস বাঁচার জন্য বিজ্ঞানীরা ওষুধ বানাইতেছে, ওই ইউরিয়া সারও বিজ্ঞানীরাই বানাইছে, আবার ওই ওষুধও বিজ্ঞানীরাই বানাইছে। একদিক দিয়ে আপনারা বাঁচি বানছে, আর একদিক দিয়ে আপনারা মার বানছে। বিজ্ঞানী কাম হইল এইটা, এক বিজ্ঞানী হইলো বাঁচাইব, আর এক বিজ্ঞানী হইলো মারবো, টিহা ওরাই কামাইব। শেষমেশ খারাপ না, ভালো আছে, ভালো আছে এর মধ্যে।
চালিয়ে যাও।
এখন কইবেন যে আইনস্টাইন নিউটন এরা না থাকলে তো হইতই না, আসলেই হইতো না, অনেক কিছুই জানতাম না, না জানলেই কি জীবন চলে না? আগে জানে নাই তাকে কি জীবন চলে নাই, জানে না এখন আরো ভেজাল বেশি হয়ে গেছে। কেউ এই দুনিয়ায় এখন ব্যবসা করে শান্তি নাই। আজকে আমার এনে কয় টাকা কাঁচামরিচের দাম, আপনি ইন্ডিয়ায় বসে জান আনছেন, গুগলে সার্চ দেন বাংলাদেশে কয় টাকা করে কাঁচামরিচের দাম গেছে, অত তারিখে পেয়ে যাবেন গা। ব্যবসাটা করবো কেমনি মানুষে? আগে জানতো না, মনে করেন যে কোনো বাড়ি থেকে নিয়ে মির্জাপুর বেচতো, এনে 10 টাকা কেজি, মির্জাপুর 20 টাকা কেজি নিয়ে বেচতো।
ব্যবসা ছিল। হ্যাঁ, কইতে পারবেন এটা অন্যরকম সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধার কিছু নেই, আর অসুবিধা। মানুষ এত, এই যে আমি এত পণ্ডিতের কথাবার্তা কই, আমি স্কুল কলেজে পড়ছি, আমি তো মোবাইলের থেকে দেখে দেখে কই, যদি মিথ্যা হয় তাও মোবাইলেরই, আর সাথে হয় তাও মোবাইলেরই, যা হয় যা হয়েছে হয়েছে।
মোবাইল না বেড়াইলে তো
এখন সর্বোপরি যেটা বলতেছিলাম, আমার কথা হইলো যে এত জ্ঞানী গুণী হওয়ার দরকার নেই, যাই কিছু করি আমরা সবাই মিলে অন্তত পক্ষে যে কটা দিন বেঁচে থাকবো, যতটুকু সুস্থ থাকা যায় ওইভাবে বেঁচে থাকি, যা খাইলে শরীর ভালো থাকে তাই খাওয়ার চেষ্টা করি, সময় মতো খাওয়ার চেষ্টা করি। আমার মান্না গাল ওই এক বেলার ভাত আর এক বেলায় যে না খাই, 3 দিন পরে না খাই, দেখা যায় যে এই যে দেয়নি তো, মানে তো দুপুরের খাবার খাই বিকেল বেলায়, সকালের খাবার খাই দুপুর বেলায়, এরকমই চলে আসছে।
3 দিন পরে না।
আমার বাবার শরীরটা ওই যে একবারে মেরা হয়ে যায় বাড়িতে থাকলে, কি তুই একটাই সময় মতো খাই না, এনে সময় মতো খাইতে হইব, সুস্থ থাকতে হইব, ভালো থাকতে হইব, মানুষের উপকার করতে হইব, মানুষের পাশে দাঁড়াইতে হবে। খালি মুখ দিয়ে কই মানুষের পাশে দাঁড়াবো, আলটিমেটলি আমরা কয়জনে দাঁড়াই, কত মানুষ কত অসহায় অবস্থায় আছে। আমরা হয়তোবা আমি আজকে লজ্জা শরম ব্যাংকে একটা কথা কই, আপনারা কি মনে করবেন জানি না। আমার গত পূজার আগের পূজায় কেউ 5000 টাকা দিছিলেন অঙ্কনে নিয়ে, কেউ ওই যে শাড়ি দিছিলেন, আমি জোরাত করে কইছিলাম যে আমাকে কেউ কিছু দিয়েন না। আসলে আমাদের তো প্রয়োজন নাই কোনো কিছুর, আমরা তো ভালো আছি, আবার অনেকেরই আছে প্রয়োজন আছে। এই দুনিয়া একটু খোঁজ খবর নিলে আশেপাশে বোঝা যায় কত কষ্টে মানুষ আছে। যেটা মনে করেন যে আমার এক সময় পূজায় যে জামা কাপড় না দিলে যার মনে করেন যার ঘুম হইতো না, সবার আগে তার তরফ থেকে আমি পূজার মধ্যে জামা কাপড় কন, আমার ছেলের জন্য কন, আমার জন্য কন, যার জন্য, আমার ওয়াইফের জন্য কন পাইতাম। আজকে তারা দিন শেষে এমন ভাবে আছে যা বলার ভাষায়। তো আমি এই কথা এই জন্য বলতেছি না যে আপনারা সবাই আমারে দান করেন, অনুদান করেন, আমি এই জন্যই বলতেছি যে ভগবান কাকে কখন, ভগবান বলেন আর আল্লাহ তাআলাই বলেন, কারে কখন কোন পরিস্থিতিতে ভালাইব আমরা কেউই জানি না, ঠিক আছে? এই জন্য অহংকার করতে নাই। আর যারা মূলত পক্ষে বিপদে পড়া, যদি পারেন কারো এরকম সামর্থ্য থাকে তাদের সহযোগিতা করেন, অবশ্যই সৃষ্টিকর্তা খুশি হইব। ভিডিও অনেক বড় করে ফেললাম, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও অফিসে যাই, অন্য এক সময় আবার অন্য টপিক নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন।